জব ফেয়ারটা কি? জব ফেয়ারটা হলো, আসসালামু আলাইকুম, আজকে আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি। আজকে অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন বাজে ঘড়িতে মোটামুটি বাজে 4টা 22 মিনিট। তো আজকে যে আমি যাব Durgapur, তো কী জন্য Durgapur যাব সব বলবো, আপনারা ব্লগে কন্টিনিউ থাকুন। তখন আমি বেরিয়ে পড়েছি। তো এত সকাল সকাল তো আমাদের এখান থেকে বাস নাই, আর ফার্স্ট বাস ছিল আমাদের 5:30টার সময়, সেই বাসটা এখন বন্ধ। তো আমার ট্রেন আছে সিউড়িতে 6টা 15 মোড়াক্ষী, তো ও ট্রেনটা আমি ধরে যাব। তখন রাস্তাতে আছি, এত অন্ধকার যে ব্যাক ক্যামেরা ফ্ল্যাশ লাইট জ্বলিয়ে না আমাকে ক্যামেরা করতে হচ্ছে। তো এই দেখুন রাস্তা, সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছি। ঠিক আছে, তা আপনার ব্লগে কন্টিনিউ থাকুন, আর কী জন্য যাচ্ছি সব ডিটেলস বলবো। তো সকাল সকাল চলে এলাম সিউড়ি স্টেশন। বাস ছিল না, তো ট্র্যাক্টরে করে চলে এলাম, খুব ঠান্ডা লাগছিল। তো একটা জিনিস খুবই ভালো লাগছে, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগটা উড়ছে খুব সুন্দর। তো ভিউটা দেখেন দি সিউড়ি স্টেশন। চলো তাহলে টিকিটটা করে দিই। লিফটের ভিতরে আছি এখন।
সকাল সকাল ঠান্ডা আবহাওয়া কী সুন্দর যে গায়ে লাগে সেটা বলার আর কিছু যায় না। তো আমি একটা সিঙ্গারা আর কচুরি আর চা নিয়ে নিয়েছিলাম খাবার জন্য। তো সেটা খেয়ে জানলাতে বসে বসে চলে যাচ্ছিলাম।
18-তে এখন Durgapur স্টেশনে চলে এলাম, নেমে পড়লাম ট্রেন থেকে। তো ক্লিয়ার করে দিয়ে আমি Durgapur কি জন্য এলাম, Durgapur এ জব ফেয়ার আছে। তো কিছু কিছু জিনিস ক্লিয়ার করে দিই। জব ফেয়ারটা কি? জব ফেয়ারটা হলো চাকরি মেলায় আর কি। চাকরির মেলা জব ফেয়ার হলো, ধরো তুমি কোথাও মেলা গেলছো, সেখানে কোনো দোকান এসেছে, দোকানে কি জিনিস কিনতে যাবে, সেরকমই যেটা হচ্ছে যে কোনো অনেক ধরনের কোম্পানি আসে, সেখান থেকে এমপ্লয় হেয়ার করে। তো অনেক কোম্পানি বসবে, তো সেখানে ইন্টারভিউ দেবে। তুমি ইন্টারভিউ যদি পাস সিলেকশন হও তাহলে তুমি ওই জবটা তুমি পেয়ে যাবে। চলো তাহলে কলেজ যাওয়া যাক, Durgapur ITI college. আর আমি দুবরাজপুর ITI কলেজে পড়াশোনা করছি, সেকেন্ড ইয়ার।
তো এটা হলো Durgapur ITI কলেজের ক্লাসরুম। এত সুন্দর ঝকঝকে লাইটে পূর্ণ ছিল, খুব দেখে খুব ভালো লাগলো। আর শুধু আফসোস হচ্ছিলো এরকম যদি আমাদের কলেজ থাকতো। তো ইন্টারভিউটা আমার খুব সুন্দর হয়েছিল, অনেক কটা কোম্পানি এসেছিলো। তো ইন্টারভিউ দিয়ে আবার চলে এলাম ট্রেনে করে। তো এখানে ব্লগটা শেষ করছি, আশা করি ব্লগটা ভালো লাগলো। তো ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।